দেশে থাকলেও দীর্ঘদিন ধরে রাজনীতিতে নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তবে এমন এক সময়ে তিনি বিদেশে গেলেন যখন দেশে আগামী জাতীয় নির্বাচন নিয়ে চলছে নানা সমীকরণ। তাই চেয়ারপারসনের বিদেশ যাত্রা নিয়ে বিএনপির ভেতরে বাইরে স্বস্তির পাশাপাশি আছে উদ্বেগ উৎকণ্ঠাও।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেশ কয়েক বছর ধরেই লন্ডন থেকে দল পরিচালনা করছেন। তবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাওয়াকে কেন্দ্র করে অনেকের মনে প্রশ্ন জেগেছে, দলটিতে কোনো শূন্যতা তৈরি হবে কিনা। তবে পরিবেশ, পরিস্থিতি আর সাম্প্রদায়িক রাজনৈতিক প্রেক্ষাপটে খালেদা জিয়ার ফেরা না ফেরা নিয়ে এরই মধ্যে আলোচনার ডালপালা মেলতে শুরু করেছে। এত সব সমীকরণ এক কথায় উড়িয়ে দিয়েছেন দলের নেতাকর্মীরা। চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন এবং দেশের গণতন্ত্রের অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার নেতৃত্ব দেবেন, এমনটাই মনে করেন দলটির সিনিয়র নেতাদের কেউ কেউ।
শেখ হাসিনার পতনের পেছনে মূল নেতৃত্ব তো উনি দিয়েছেন আজকে বহু বছর ধরে, এবং পুরো দলকে সংগঠিত করেছেন, উজ্জীবিত করেছেন। -2 নিয়ে কে ভাবলো কে ভাবলো না, এগুলোতে বিএনপির কিছু আসে যায় না।
বিএনপি অন্তর্বর্তী সরকারের কাছে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন দাবি করেছে, বলছেন সংস্কারের কথাও, অন্যথায় দিয়ে রেখেছে আন্দোলনের হুঁশিয়ারিও, যার অগ্রভাগে থাকছেন খালেদা জিয়া। এমন বাস্তবতায় শুধু দলের নয়, রাজনৈতিক মাঠে খালেদা জিয়ার কোনো শূন্যতা নেই, এমনটি মনে করছেন সমমনা রাজনৈতিক দলগুলো।
বিএনপি চিন্তা করছে, তারা মনে করে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এই দাবি আদায়ের লক্ষ্যে তারা রাজপথে নামতে চায়, আন্দোলনে নামতে চায়।
বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কাজী মাহবুবুর রহমান অবশ্য বলছেন, দ্রুত নির্বাচন দাবি করায় সরকার ঘনিষ্ঠ অনেকেই বিএনপির সমালোচনা করছেন। সেক্ষেত্রে খালেদা জিয়ার বিদেশ যাত্রায় মাথাচাড়া দিয়ে উঠতে পারে তৃতীয় কোনো শক্তি।
বিএনপির সাথে সরকারের কোনো, আমি মনে করি না গ্যাপ, বিএনপিও করছে না, সরকারও করছে না। সুতরাং সরকারেরও এই ধরনের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না যে বিএনপিকে বাইরে রাখি, বিএনপিরও এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে না যে সরকারকে অসহযোগিতা করি।
মঙ্গলবার রাতে ঢাকা ছেড়ে বুধবার বিকেল ৩টায় লন্ডনে পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিমানবন্দর থেকে স্থানীয় লন্ডন ক্লিনিকে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন তিনি। Nupur Mahmud, DBC news, Dhaka.